Hello guys, welcome back to the my channel Empty coffee cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ দিনটা তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আজ আমি ভিডিওটা শুরু করেছি একটা সুন্দর ভজন পাঠ দিয়ে, তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এই ভিডিওটা যে শর্টটা দেখেছো এটা আমার বাবা বাড়ির ওখানে, এটা আমি আমার বোনও দিয়েছে, আমি চেয়েছিলাম তো ওর থেকে নেওয়া হয়েছে। তো আমি একটু বাজারে গিয়েছিলাম একটু ফুল একটু মিষ্টি নেওয়ার জন্য, যেহেতু আজ উল্টো রথ গোপুদেরকে দেওয়ার জন্য। তো এই যে আমি গোপুদেরকে দুপুরে আহার মানে সেবা দিচ্ছি, সকালে ওদেরকে চান করে বসিয়ে দিয়েছি। আর আমাদের এখানে বিকালে হবে। আর প্রথম রথে তো আমরা বেরোতেও পারিনি, কারণ এত বৃষ্টি এত বৃষ্টি দিচ্ছিলো, ভেবেছিলাম বেরোবো আর বেরোইনি ছেলেকে নিয়ে। তো আজ দেখি চেষ্টা করব যাওয়ার জন্য। এমনি এই পুজোর জিনিস নিতে গিয়েছিলাম, তখন দেখেছি সুন্দর পুজো হচ্ছে, রথটাও সুন্দর সাজিয়েছে। তো এই যে পুজো দিয়ে উৎসবকে একটু প্রসাদ দিয়ে দিলাম। আর উৎসবে খালি গায়ে দেখতে পাচ্ছ, কারণ ওকে চান করাবো তার জন্য ওকে খালি গায়ে দেখতে পাচ্ছ। আর ওদিকে রান্নাও হচ্ছে একদিকে। তো দেখো উৎসবে চান করে চলে এসেছি, চানের আর ভিডিওটা দেখালাম না। আর এই যে জামা কাপড় পরে গিয়েছিলাম সেগুলো একটু ঘরে মেলে দিয়েছি। তো এই যে জামা প্যান্টটা উৎসবে বের করে নিলাম। আর একটু ক্রিম পাউডার লাগিয়ে দিব, যেহেতু বাচ্চা তো এখন আমি ওকে আর তেল তুল ইউজ করি না, কারণ গরমের মধ্যে তেল লাগালে বেশি গরম লাগে। আর এইখানে কলকাতাতে আসার পর উৎসবে ঘামাচির সমস্যাটা খুব বেড়ে গেছে, তার জন্য ওই লোশনে লাগাই, হিমালয় লোশনে ইউজ করি ওর। আমি এমনি সব কিছু ওর হিমালয় ইউজ করি, শুধু ক্রিমটা আমি জনসনের ইউজ করি। তো যাই হোক, ওই খেলার ছলে উৎসবের সাথে গল্প করতে করতে দেখো ওর ক্রিম লাগানো, চুলে তেল লাগানো সেগুলো সেরে ফেলছি। তো আমার ছেলে কিন্তু মোটামুটি সাজতে খুবই ভালোবাসে, ওই পছন্দ করে সাজিয়ে দিলে, আর অন্য বাচ্চাদের মতন অত মানে ডিস্টার্ব করে না। আর হ্যাঁ, ওকে এই যে তেলটা লাগিয়ে দিয়েছি, এবার চিরুনি করে দিব। চিরুনিটা করে একটু কাজল লাগিয়ে দিব, কাজল বলতে একটা কালো টিপ লাগিয়ে দিব। তো আজ না বেশ কদিন ধরে ভাবছি উৎসবে যেগুলো পুরনো জামা কাপড় রয়েছে, যেগুলো ওই পরতে পারে না বা ছোট হয়ে গেছে বা রং চটে গেছে, সেগুলো এক জায়গায় রেখে দিব। তো অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু কাজের জন্য বা কিছু না আলস জন্য আর হয়ে উঠছিল না। তো আজকে ওর কুর্তি পাঞ্জাবিটা ভেবেছি বের করবো, সেই ফাঁকে ভাবলাম যে না কাজগুলো করে সারি। তো দেখো কত জামা হয়েছে, এগুলো এমন জামা কিছু কিছু কোন মানে ওই একদিনও পরেনি, কিছু কিছু রয়েছে যে একদিন কি দুদিন পরেছে সেরকম, ওই ধরো বড় হয়ে গেছে সেরকম অবস্থা। ওই ওকে একটা তোমাদের কথা সাথে কথা শেয়ার করি, ওই যখন এক বছর হয়নি, এক বছর পর্যন্ত মানে এক মাসের থেকে বারো মাস পর্যন্ত ওকে না আমি প্রতি মানে মাসে একটা বা দুটো করে নতুন বস্ত্র এনে দিতাম, বা কখনো তিনটে চারটেও হয়েছে। কারণ ওর যখন আঠেরো তারিখে তো জন্ম, তো আঠেরো তারিখে হলে আমি পুজো দিয়ে ওকে নতুন একটা মানে বস্ত্র পরিয়ে পুজো দিয়েছি। সে এক বছর এক বছরে এক দু মাস বেশি হয়েছে, পরে আর হয়ে ওঠেনি, কন্টিনিউটা আর করিনি। তো এই যে এই যে ওর মানে ছোট জামা কাপড়গুলো দেখলে ওর ছোটোবেলার কথা মনে পড়েছে, যদিও এখন ওই আমার কাছে অনেকটাই ছোটো, আড়াই বছর, তবুও একটা একদম ছোটোকালের যে মানে জামাগুলোতে দেখবে একদম বাচ্চা বাচ্চার গন্ধ, মানে একটা স্মেলটা আসে যে গন্ধটা, সেটা খুব ভালো লাগে জানো তো। আর এগুলো সব খুব আমার মায়ের মায়ার জিনিস। তো এখানে যতগুলো কাপড় দেখলে না, আমার বাবা বাড়িতে এ থেকে তিন ডাবল মানে কাপড় জামা জড়ো হয়েছে। আমি বাবা বাড়ি গেলে কখনো তোমাদের সাথে শেয়ার করবো সেই জামা কাপড়গুলো, সেগুলো সব বড় বড় বাক্সতে ভরা রয়েছে। তো আমার সব না ভারী জিনিস তুলতে খুব পছন্দ করি। দেখো না ব্যাগটা চেষ্টা করছে যে ভারীটা তুলে নেওয়ার জন্য, তারপর মনে পড়লো যে আরও কিছু এই ট্রলি ব্যাগটা রাখা আছে, তাহলে এক জায়গায় রেখে দেওয়া যায়। আর কিছু কিছু অনেকগুলো রয়েছে যেগুলো ওই বাড়িতেও পরে বা এদিক ওদিক গেল পরে, সেগুলো এত তুলে রাখা হচ্ছে না। আর এখানে গরম মানে শীতে যে জামা কাপড় রয়েছে যেগুলো পরবে সেগুলো আর নিচ্ছি না, যেগুলো একদমই ইউজ করা হবে না সেগুলো আমি তুলে রাখছি। তো ওই যে বের করে নিলাম, কিছু কিছু কোথায় রয়েছে একটু খুঁজে মুজে বের করে নিলাম। আর আমার ছেলে এদিক ওদিক এটা ওর নিচ্ছে ওটা নিচ্ছে, বাচ্চা মানুষ জানোই যে এটা ধরবে সেটা ধরবে, যদিও পড়লে ওই মেনে যায়। আর ওই না কাজ করতে খুব পছন্দ করে, যে মা যেটা কাজ করবে ওইও চেষ্টা করে যে মার সাথে সাথে ওইও কাজ করে। তোমরা পুরো ভিডিওটা দেখ দেখতে পেরেছো যে আমি সেগুলো কিছু মানে ব্যাগে ভরিনি, উৎসবেই সেগুলো সব ব্যাগে ভরে দিয়েছে। তো এই যে আমি নিয়েছে দেখেছে জামা প্যান্ট, ওইও একটা হাতে করে একটা নিয়ে নিয়েছে। তো যাই হোক এখন ব্যাগে ভরবে সেগুলো। তো আমি এই চেনটা তো লাগানো ছিল, তো আর দেখলাম এখানে দুটো প্যান্ট রয়েছে, এটা ভালো মানে এটা পরতে পারবে, তো সেটা আলাদা করে, আর যেগুলো হবে না সেগুলো আমি একবারে ব্যাগে ভরে দিয়েছি। তো সব পলিথিনে ভরে ভরে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আরও কতগুলো কাপড় বেরিয়ে গেছে। তো এগুলো দলা পাকানো রয়েছে বলে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক, এই ব্যাগটাও কিন্তু অনেকটাই বড়। তো আর উৎসব দেখো কি দুষ্টুমি করেছে, এরকম কিন্তু মানে করাটা উচিত নয়। যাই হোক, তো এই জামাটা ওর মামা ছোট মামা দিয়েছিল, দেখতে পাচ্ছ শীতের জামা, তো এনেছিল যখন একদিন পরেছে আর হয়নি। প্যান্টটা তো একদিনও ধরেনি, কারণ ছোটোতে না ওসব খুব হেলদি ছিল, যেহেতু প্যান্টটা ওর হতো না। আর ওসব যখন বড় হয়েছে তখন আর হয়নি, কারণ ওই জামা এই মানে প্যান্টটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, এই যে কাপড়গুলো যেগুলো রয়েছে ভরে দিলাম।
কি রয়েছে আজকে, কি বানিয়েছি মামাম তোমার জন্য কি বানিয়েছে?
আর এখানে দেখো উৎসবে খেতে বসে পড়েছে। তো ওকে আমি পরোটা করে দিয়েছি।
গরম গরম। তোমার কোনটা
সন্ধ্যের টিফিনে। তো ওই এখানে বলছে মেয়োনিজকে বলছে সয়া সস, আর ওটা রয়েছে অন্যটা জিজ্ঞাসা করছে এটার নাম কি, তো সবগুলো আমি নাম বলে দিলাম সঠিকভাবে।
এটা ফেভারিট, এটার নাম কি? সয়া সস। এটা সয়া সস তো বাবা, এটা না মেয়োনিজ, এটা টমেটো সস, এটা আলু পরোটা।
তার ওকে না একটু ভিন্ন সাথে খাবার দিলে খুব পছন্দ করে, তো আলু পরোটাটা ওর পছন্দ হয়েছে।
খুব গরম, খাইয়ে দিব একটু, দেখো তো কেমন হয়েছে, একটু সস দিয়ে তুমি খাবে নিজে নিজে?
তো গরম ছিল, তো বলছিল মা খুব গরম, তো আমি বললাম ঠিক আছে আমি খাইয়ে দিই। বলে কি না আমি নিজে নিজে খাবো। আমি বললাম বেশ ভালো কথা, নিজে খাওয়াটা তো খুবই ভালো কথা, উত্তম কথা।
আচ্ছা খাও,
তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের মেলা কেমন কাটলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা মেলা থেকে কি কি নিয়েছো সেটাও অবশ্যই শেয়ার করো।
কেমন হয়েছে?